পানি, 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 পানি। তুমি কে?
আমাকে চিনবেন না, আমি অনেক দূরের গ্রাম থেকে এসেছি। আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি। আমাদের গ্রামে তো জল নেই, মানে পানি নেই। আপনাদের এখানে অনেক পানি, আমি চাচ্ছিলাম আপনাদের 500 লিটার পানি দরকার। বা আপনাদের এলাকা থেকে কি নিয়ে যাওয়া যাবে?
এ না, আমাদের এখানে মানুষ অতিরিক্ত বেশি।
ভেবে দেখুন, আমি আপনাকে কিন্তু অনেক টাকা দিব, 50 লাখ টাকা দিব, আর আমার দরকার মাত্র 500 লিটার পানি।
হুম, আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার সাথে কথা বলে দেখা হবে।
ও, 500 লিটার জলের জন্য এত টাকা, আমি তো বড়লোক হয়ে যাব।
এ বন্ধু, আমাদের এলাকায় কি পানির দাম এত বেড়ে গেছে?
বন্ধু, আমি তো 7 দিন ধরে গোসল করতে পারতেছি না ভাই, পানির অভাব।
আর আমি তো 7 দিন ধরে ওয়াশরুমে যাইতে পারি না।
বলস কি, সামনে পানি আছে, চল।
পানি পানি। বন্ধু, পানি পেয়েছি রে। সে মজা রে।
ভাই, সেই মজা।
ছোট ভাই, পানি কত?
25,000 টাকা। পানির নাম না দিলে প্যান্ট ট্যান্ট খুলে রাখি দেবো।
আমাদের থেকে তো এত টাকা নাই, তাহলে আমরা দিব কেমনি?
হাতের ঘড়ি।
এই ঘড়ি তো অনেক দামি, 30,000 টাকা রে।
এটা তো আমাদের দামি।
আমার 30,000 টাকার ঘড়িটা হারালাম।
বন্ধু, অনেক আফসোস রে।
এ এখন তো পানি এক বোতল আছে, চল ওইটাই খাই।
এগুলো চল, খাই, চল এখানে চল।
আরে পানি কোথায় রে?
এ বস, সামনে ছেলেতে।
কই কই? এই পানি নে।
এই আমরা খাবো ভাই, তাজা খাবো।
কি বেটা আমাকে চিনিস নি?
ভাই, আপনি কে ভাই?
এই এই সামনে ছড়ি দে তো।
বন্ধু, বন্ধু,
চল তাড়াতাড়ি চল।
নিয়ে যেতে তোকে, চল।
দেখেছি আমরা এমন জায়গায় দিচ্ছি এখান থেকে কেউ করতে পারবে না। চারিদিকে দেখ খুব পানি।
বস, পানিটা আনলেন কিভাবে?
এই ওই মেম্বারকে দিয়ে পানিগুলো আনতে।
এত পানি?
এই
মেম্বার কে?
পানিগুলো আমরা কোটি কোটি টাকা দিয়ে ব্যয় করেছি 40 কোটি 40 লাখ টাকা, এখান থেকে ইনকাম করে 50 কোটি টাকা।
বস, আপনি আমাদের কোন জায়গায় আনলেন? টয়লেটের ভিতরে।
এটা থেকে ভালো জায়গা আর কোনো আসেনি। যারা টয়লেট, এখানে পাবলিক টয়লেট মানে চাইও না, এখানে হচ্ছে ভিতরে টয়লেট এমন জায়গায় নিয়ে আন, এখানে একটা খুব কিছু হইতে আমরা এত পানি কোটি কোটি টাকায় বেচতে পারবো।
বন্ধু, তুই যদি আমাকে না বাঁচাতি এখন তাহলে আমি মরে যেতাম।
বন্ধু, আল্লাহ মনে পাঠাইছে তোরা বাসায় ফেল লাগবে। চল আমরা মেম্বার কাছে যাই।
না, ওই লোকটা আমাদের থেকে যেভাবে পানি নিল, আমরাও মনে হয় মানুষ থেকে এভাবে নিয়ে খেতে হবে। চল, ইয়ার আগে মেম্বারের কাছে যাই।
মনে হয়, চল
চল, আমরা আমার সাইকেলটা নিয়ে যাই। চল, ওই যে মেম্বার, চল।
ওই যে মেম্বার,
পানি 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 পানি।
আমরা বসে থাকি লাভ নাই, আমাদের জল ফিরে আনতে হলে আমাদের ওই বিজ্ঞানীকে কল দিতে হবে। হ্যালো বিজ্ঞানী, আমাদের এখান থেকে জল উদয় হয়ে গেছে, এখন আমাদের জল প্রয়োজন।
হ্যালো, কি হয়েছে বলো? এই আমি জল কোথায় পাবো?
এখন আমরা কি করব?
ঠিক আছে, তোরা সেই জায়গায় অপেক্ষা কর, আমি আসছি।
আচ্ছা, আপনাদের এটা ঠেলে ঠেলে আনছেন, এটার কি হয়েছে?
আরে এটা তো নষ্ট, তাই কি আর নেন কোন কি হয়েছে?
আমাদের গ্রামে পানি তো উধাও হয়ে গেছে, আমরা কি করবো?
আমাদের গ্রামে পানি উদয়, এটা দিয়ে পানি স্ট্রাইক করে দিবি। যারা পানিটা নিয়েছে তারা যদি পানিটা খায় তাহলে তাদের পিছন থেকে গ্যাস বের হবে। আমি এক কাজ করছি, আমার ওখান থেকে আমার জন্য একটু পানি নিয়ে এসো।
কাজ হয়ে গিয়েছে। এখন আমি আমার হাতটা ও পানির মধ্যে দিব, তাহলে কাজ হয়ে যাবে। ওকে, হ্যাঁ হয়ে গিয়েছে। এবার যখন ওরা পানিটা খাবে, যারা পানিটা নিচে, তারা এখানে গ্যাস বের হবে আর তারা শেষ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ,
আমার খুব পানি পিপাসা পাইছে।
মানে বেশি পেয়েছি। হ্যাঁ, আমার তো অনেক বেশি পেয়েছি। ধর, এই আমার জন্য আনিস, তুই একটু খাইস, যা।
বস পানি।
তুমি আর খেয়ে নাও, তোমার পিপাসা পেয়েছে না? খেয়েছো? ঠিক আছে।
আমার থেকে কিরকম যেন লাগছে।
কিরকম লাগছে?
মানে কিরকম একটা, মানে ভূত আসতেছে।
হ্যাঁ, আমার থেকেও তো লাগছে। এই দেখো টয়লেটের গন্ধটা নাকে সব গেছে।
কি বলতো পেটে পেটে কিরকম জানি।
তাহলে?